ডিভোর্সি বয়সে বড় মেকআপ আর্টিস্টের সঙ্গে 18 বছরের মেয়ের সম্পর্ক মেনে নিতে পারেননি চাঁদনি গঙ্গোপাধ্যায়। অগত্যা মায়ের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়ে দীপঙ্করের সঙ্গে লিভিনে জড়ান অভিনেত্রী Ahona Dutta. দুদিন আগেই অহনা প্রকাশ্যে আনেন, সহবাস নয়, দীপঙ্করের বিবাহিতা স্ত্রী তিনি। 2023-এর ডিসেম্বরেই আইনি বিয়ে সেরে ফেলেছেন দুজনে। সঙ্গে বলেন, মা এই বিয়ের ব্যাপারে জানেন কিনা আমি জানি না। হ্যাঁ, মা মেয়ের মুখ দেখা দেখি বন্ধ। মেয়ে অহনার হাত ধরে জি বাংলার ডান্স বাংলা ডান্সের মঞ্চে পৌঁছেছিলেন চাঁদনি। শুনিয়েছিলেন স্বামীর অবহেলা, নাচ নিয়ে নিষেধাজ্ঞার কথা। পরে মেয়ের স্বার্থে স্বামীর ঘর ছাড়েন তিনি। শুরু হয় একা মার বাঁচার লড়াই। অথচ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মিশকা হিসেবে জনপ্রিয়তা পেতে না পেতেই মা মেয়ের সম্পর্কে চির ধরে অহনার প্রেম সম্পর্ক ঘিরে। মেয়ের বিয়ে নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলতে নারাজ, তবে সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট করলেন অহনার মা। ফেসবুকের দেওয়ালে চাঁদনি লেখেন, 84 লাখ জনি পার করে আমাদের এই জন্ম, তারপরও যদি কেউ অন্যের চোখের জলের কারণ হয় তাহলে ঘৃণার পাত্র হবার যোগ্যতাও যে তার হারিয়ে যায়। মায়ের চোখের জলের কারণ মেয়ে, সে কারণেই কি অহনাকে আর ঘৃণা করেন না চাঁদনি? চাঁদনির পাশে দাঁড়িয়ে এক নেটিজেন লেখেন, কষ্ট পাবেন না, যে আপনাকে কষ্ট দিয়েছে সে সুখী হবে না। আরেকজন লেখেন, মানুষের যতদিন বয়স কম থাকে কিছু লোক শুধুমাত্র নিজের স্বার্থ চরিতার্থের জন্য অনেক রকম কাজ করে, এটা ভাবে না এরপর কি হবে, আর একটু বয়স হলেই পাপের ভার নিতে পারবে কিনা ভাবে না। তাই সময়ের কাঁটা ঘুরে আসার অপেক্ষা করতে হয়। এর জন্য হয়তো নিজের মূল্যবান সময় চলে যায়, কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করলে সব কিছু দেখা যায় চোখের সামনে। এর উত্তরে চাঁদনি লেখেন, সব জমা থাকুক। মেয়ের বিয়ে নিয়ে হিন্দুস্তান টাইমস বাংলার তরফে প্রশ্ন রাখা হলে চাঁদনি বলেন, এ ব্যাপারে কথা বলতে একেবারেই চাই না আমি, অন্য কোনো বিষয় থাকলে অবশ্যই কথা বলবো, এই নিয়ে আমার কিচ্ছু বলার নেই।